বেঈমান নই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যাদের জন্য আমরা এই নতুন বাংলাদেশকে পেয়েছি, যাদের জন্য আমরা এই স্বাধীনতাকে ফিরিয়ে পেয়েছি, যাদের জন্য আমাদের বাক স্বাধীনতাকে ফিরিয়ে পেয়েছি, যাদের জন্য আমরা নিরাপদে চলতে পেরেছি, তাদেরকে এক শ্রেণীর মানুষরা মৌলবাদী বলে, মব বলে, ফকিন্নির বাচ্চা বলে দমিয়ে দিতে চায়। ফকিন্নির বাচ্চা বলা হচ্ছে জুলাই বিপ্লবের ক্যাপ্টেন হাসানাত আব্দুল্লাহ ভাইকে। আর এই হাসানাত আব্দুল্লাহ ফকিন্নির বাচ্চা, তবে একজন জুলাই বিপ্লবের ক্যাপ্টেন, যিনি স্বৈরাচারী হাসিনার জনমের দুশমন। হাসানাত আব্দুল্লাহ ফকিন্নির বাচ্চা, তবে এই বাংলাদেশকে আওয়ামী দুঃশাসন থেকে মুক্ত করার একজন মাস্টার মাইন্ড এবং 32 নম্বরকে গুঁড়িয়ে দেওয়ার একজন আহ্বায়ক। হাসানাত আব্দুল্লাহ ফকিন্নির বাচ্চা, তবে রাজপথের একজন লড়াকু সৈনিক, যিনি বিপ্লব চলাকালীন পুলিশের বুলেটের সামনে দাঁড়িয়ে বলেছিলেন, "আপনারা যদি সামনে এগোতে চান, আমাদের লাশের উপর দিয়ে এগোতে হবে।" হাসানাত আব্দুল্লাহ একজন ফকিন্নির বাচ্চা, তবে কোনো বেঈমান নয়। হাসানাত আব্দুল্লাহ একজন ফকিন্নির বাচ্চা, তবে ভবিষ্যতে বাংলাদেশের একজন ইতিহাসের মহানায়ক। হাসানাত আব্দুল্লাহ একজন ফকিন্নির বাচ্চা, তবে কোনো আওয়ামী সুবিধাভোগী নয়। এখনও সে মৃত্যুকে পরোয়া না করে স্রোতের বিপরীতে যেয়ে রাজপথে বুক টান টান করে হাঁটে, এর নামই হলো হাসানাত আব্দুল্লাহ। হাসানাত আব্দুল্লাহ একজন ফকিন্নির বাচ্চা, তবে এই বাংলাদেশকে ভারতের হাত থেকে স্বাধীনতা লাভ করার জন্য আওয়ামী লীগের সাথে যে যুদ্ধ হয়েছে, এই যুদ্ধের একজন মহানায়ক ছিলেন। হাসানাত আব্দুল্লাহ একজন ফকিন্নির বাচ্চা হতে পারে, কিন্তু জাতির সাথে কখনো গাদ্দারি করতে পারে না। আরে হাসানাত আব্দুল্লাহ একজন ফকিন্নির বাচ্চা হতে পারে, কিন্তু আপনাদের মতো সুবিধাভোগী হতে পারে না। হাসানাত আব্দুল্লাহ একজন ফকিন্নির বাচ্চা হতে পারে, কিন্তু কোনো নাফরমান বেঈমান হতে পারে না। হাসানাত আব্দুল্লাহ একজন ফকিন্নির বাচ্চা হতে পারে, যাদের রক্ত ঘামের উপর দিয়ে স্বাধীনতাকে ফিরিয়ে এনেছে, তাদেরকে কোনো গাদ্দার বলতে পারে না, রাজাকার বলতে পারে না, তাদেরকে কখনো অভিনেতা বলতে পারে না। সুতরাং যারা হাসানাত আব্দুল্লাহকে ফকিন্নির বাচ্চা বলবে, তারাই হলো প্রকৃতপক্ষে ফকিন্নির বাচ্চা এবং তারাই হলো জাতির শ্রেষ্ঠ গাদ্দার।